আমবাসায় বহুদিনের প্রত্যাশা অনুযায়ী এবং দাবি অনুযায়ী কিন্তু আজ দুটি হোস্টেলের উদ্বোধন হয়েছে এবং অপর আরও একটি হোস্টেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় ত্রিপুরা সরকারের জনজাতি কল্যাণ দফতরের উদ্যোগে, যেখানে আজ উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। ফিতা কেটে এবং ফলক উন্মোচনের মধ্য দিয়ে গঙ্গানগরে ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পঞ্চাশ আসন বিশিষ্ট জনজাতি ছাত্রাবাসের উদ্বোধন করেন তিনি। এই ছাত্রাবাস নির্মাণে ব্যয় হয়েছে দুই কোটি চব্বিশ লক্ষ টাকা। পরবর্তী সময়ে অনুষ্ঠানের মঞ্চ থেকে ভার্চুয়ালি গন্ডা তুইসা মহকুমা জগবন্ধু পাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পঞ্চাশ আসন বিশিষ্ট জনজাতি ছাত্রাবাসের উদ্বোধন করেন, যা তৈরিতে প্রায় এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা ব্যয় হবে বলেই জানাচ্ছেন মন্ত্রী। কি বলছেন আজকের এই অনুষ্ঠান থেকে মন্ত্রী বিকাশ দেববর্মা, শোনাবো।
এস গার্লস, তাদের জন্য থাকা, পড়াশোনা করা, এটার জন্য আমরা ব্যবস্থা করে দিচ্ছি। কারণ হোস্টেলের মাধ্যমে যারা পড়াশোনা করে তাদের জীবনে অনেক কিছু অ্যাচিভমেন্ট করা যায়। এটা শিডিউল একটা থাকে হোস্টেলের মধ্যে, সব কিছু থাকে, পড়াশোনা করা, খেলাধুলা করা, ঘুমানো, সব কিছু শিডিউল থাকে। তার জন্য আজকে আমাদের সরকার আসার পরে বিগত পঁয়ত্রিশ বছরে এইভাবে সুবিধা করে দেওয়া হয়েছিল। আমাদের সরকার আসার পরে আজকে সব জায়গায় আপনারা সব মিডিয়াতে দেখছেন যে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে আমাদের যে ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে আমাদের টাকা দেওয়া হয়, আরডি।
আপনারা শুনলেন মন্ত্রীর এই বক্তব্য। এই উপলক্ষে গঙ্গানগর হোস্টেল সংলগ্ন স্থানে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করেন মন্ত্রী, যেখানে আরো বেশ কয়েকজন প্রশাসনিক স্তরের কর্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীর। অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকায় সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।